আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাইয়া, তোমাদের অনেকের জানার আগ্রহ এরকম যে অ্যাডমিশনের জন্য কি পূর্ববর্তী বছরের প্রশ্ন সমাধান করাটা যথেষ্ট কিনা। তোমরা অনেকেই এই কথাটা বলো যে আমি আমার এইচএসসি লাইফে ঠিকঠাক মতো শুরুর দিকে পড়াশোনা করি নাই, পরবর্তীতে এসে আমি প্রশ্ন সলভ করার মাধ্যমে আমার এইচএসসি জার্নিটা বেশ ভালোভাবে শেষ হচ্ছে বলে আমি আশাবাদী, কিন্তু অ্যাডমিশনে কি এই কাজটা করা সম্ভব? এই প্রশ্নটার উত্তর আমরা সবসময় দিয়েছি যে জিনিসটা সম্ভব না। কারণ অ্যাডমিশনের জার্নিটা হচ্ছে তোমার একদম বেসিক সম্পর্কে ভালো নলেজ রাখাটার জার্নি। যার বেসিক যত ভালো, যে যত সুন্দরভাবে দীর্ঘ সময় নিয়ে প্রিপারেশন নিয়েছে সে তত ভালো করবে। এটা হচ্ছে কথা, প্রত্যেকটা অ্যাডমিশন টেস্টের জন্য এটা ট্রু। কিন্তু ভাইয়া বিইউপির বেলায় জিনিসটা একটু ডিফারেন্ট, কারণ বিইউপির প্রশ্ন এত সুপারফিশিয়াল একটা জায়গা থেকে আসবে তোমার জন্য যে তুমি জিনিসটা যদি তুমি কিছুদিন প্রশ্ন সলভ করো এবং কোশ্চেনের প্যাটার্নগুলো দেখে ওই টপিকের বাকি পড়াগুলো কাভার করে ফেলো, দেখবে যে তুমি বিইউপিতে খুব সহজেই চান্স পেয়ে গিয়েছো। আমি কি বললাম আরেকবার বলি, অন্যান্য ভার্সিটির জন্য শুধু প্রশ্ন সলভ করা যথেষ্ট না। প্রশ্ন সলভ করা মানে আমি কি বোঝাচ্ছি, ওই কোশ্চেন টাইপের ওই প্রশ্নের প্যাটার্নটা ধরে বাকি সবগুলো টপিক কাভার করে ফেলা, ওই টপিকে যতগুলো প্রশ্ন আসতে পারতো তুমি সবগুলা পড়ে ফেলবা। কিন্তু বিইউপির প্রশ্ন যেহেতু তুলনামূলকভাবে একটু সহজ হয় এবং একদমই বেসিক জায়গা থেকে প্রশ্ন আসে, তাই তুমি যদি চাও তুমি অবশ্যই প্রশ্ন সমাধান করবার মাধ্যমে ওই প্রশ্নের বাকি টাইপগুলো দেখার মাধ্যমে তুমি কিন্তু সহজে বিইউপিতে চান্স পেয়ে যেতে পারো। আসো আমি তোমাকে একটু পয়েন্ট ধরে একটু বলি। তুমি যদি প্রশ্নগুলো সমাধান করো তোমার কি হবে, তুমি প্রশ্নের প্যাটার্নটা ধরতে পারবা। প্যাটার্ন এবং প্রশ্নের টাইপ এই দুইটা আমি আবার একটু আলাদা করে লিখেছি। প্যাটার্ন বলতে আমি বুঝিয়েছি যে কোন জায়গা থেকে প্রশ্ন আসে, কেমন, এটার মানে হচ্ছে কোন জায়গা থেকে প্রশ্ন আসে বলতে আমি বুঝাইলাম। ধরো সমার্থক শব্দ থেকে বিইউপিতে অনেক প্রশ্ন আসে, অনেক মানে অনেক। এখন সমার্থক শব্দ থেকে প্রশ্ন আসে এটা একটা কথা, আর টাইপ চিনবে। বেশিরভাগ সময় বিইউপিতে দুইটা টাইপ এখানে ফলো করা হয়। সমার্থক শব্দের মধ্যে হচ্ছে প্রাকৃতিক বস্তু, এইটা থেকে বেশি প্রশ্ন আসে। তাহলে তুমি টাইপটা বুঝে গেলে যে তোমাকে বলবে যে হচ্ছে চাঁদের চন্দ্রের সমার্থক শব্দ কোনটি বা সূর্যের সমার্থক শব্দ নয় কোনটি, তাহলে প্রাকৃতিক বস্তুগুলোর উপরে তুমি একটু বেশি ফোকাস দিবা। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপ বলতে আমি যে জিনিসটা বুঝাইছি, দেখো বিইউপিতে বেশিরভাগ সময় আসে যে সমার্থক শব্দ নয় কোনটি, তাহলে তোমাকে এই কোনটা নয় এটা সম্পর্কে কিন্তু ভালো ধারণা রাখার প্রয়োজনীয়তা আছে। এইটা বললাম। এখন আসো প্রশ্নের লেভেল বুঝতে পারবা। এখন প্রশ্নের লেভেল বলতে আমি কি বুঝালাম যে প্রশ্ন সহজ, কঠিন নাকি মডারেট লেভেলে আসে। আমি যদি বলি বিইউপিতে সহজ লেভেলের প্রশ্ন আসে কোথায়, সহজ লেভেলের প্রশ্ন আসে হচ্ছে বাগধারার বেলায়। কঠিন লেভেলের প্রশ্ন আসে কোথায়, কঠিন লেভেলের প্রশ্ন আসে হচ্ছে সমার্থক শব্দের বেলায়। আর আমি যদি বলি মডারেট লেভেলের প্রশ্ন আসে কোথায়, মডারেট লেভেলের প্রশ্ন আসে হচ্ছে সমাসের বেলায়। তো এরকমভাবে তুমি প্রত্যেকটা প্রশ্নের প্রত্যেকটা টপিকের লেভেল বুঝতে পারবা যে এই টপিকে আমাকে এতটা ডিপ পর্যন্ত যাইতে হবে। যেমন সমার্থক শব্দ তোমাকে একটু ডিপ পর্যন্ত যাইতে হবে, কারণ সমার্থক শব্দ থেকে মাঝে মাঝে কিন্তু একটু ট্রিকি প্রশ্ন চলে আসে, চলে আসে যে নিচের কোনটি সমার্থক শব্দ নয়। এই জন্য তোমাকে চারটা শব্দেরই অর্থ সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। এজন্য তোমাকে আগে প্রশ্নের প্যাটার্ন, প্রশ্নের টাইপ এবং প্রশ্নের লেভেল, এই তিনটা জিনিস সম্পর্কে ভালো ধারণা রাখতে পারবা কিভাবে, যদি তুমি পূর্ববর্তী বছরের প্রশ্নগুলো সমাধান করে যাও। এখন আসো, আমি তোমাকে এই জিনিসটার জন্য এতক্ষণ ধরে টানতেছিলাম যে কেন, কি উপায়ে তুমি বিইউপির প্রশ্ন সলভ করে পূর্ববর্তী বছরের প্রশ্নগুলো সলভ করার মাধ্যমে তুমি তোমার প্রিপারেশনটা কমপ্লিট করতে পারবা। কিভাবে আসো, সেটা হচ্ছে তুমি তোমাকে গ্যাপ খুঁজে বের করতে হবে। গ্যাপ মানে কি, তুমি সলভ করতেছো, এখন সলভ করতে করতে তুমি দেখবা যে কোনো একটা টপিক থেকে প্রশ্ন এসেছে কিন্তু সেই টপিক সম্পর্কে তোমার ভালো ধারণা নাই, এইটা ভাইয়া তোমার গ্যাপ, এই টপিকটার উপরে তোমাকে একটু বেশি প্রায়োরিটি দিতে হবে। এবং অন্যগুলো যেহেতু তুমি আগের বছরগুলোতে পড়েছো, তুমি বছরের পর বছর ধরে পড়ে আসতেছো এবং তুমি পারার কারণে তুমি বুঝবা যে আচ্ছা না, আমার এটার প্রিপারেশন ওকে, আমি কারকেরটা পারছি, আমাকে কারক দেখার প্রয়োজন নাই, এখন আমাকে সন্ধি দেখতে হবে কারণ আমি সন্ধি অনেকদিন পড়ি নাই। এরকম তুমি একটা গ্যাপগুলো খুঁজে নিজেই সমাধান করতে পারবা। এখন টপিকের প্রাধান্য নির্ধারণ, এটা আমি অবশ্য অলরেডি একটু বলে ফেললাম যে মনে করো টপিকের প্রাধান্য বলতে ধরো বিইউপিতে উচ্চারণ থেকে প্রশ্ন আসে না এবং সমার্থক শব্দ থেকে প্রচুর প্রশ্ন আসে, তাহলে অবশ্যই সমার্থক শব্দের প্রায়োরিটি উচ্চারণের চেয়ে বেশি তোমাকে দিতে হবে। টাইম ম্যানেজমেন্ট অনুশীলন, ভাই টাইম ম্যানেজমেন্ট অনুশীলন কিভাবে হবে? যদি তুমি তোমার ওই প্রশ্নগুলো সলভ করার সময় তুমি একটা স্টপ ওয়াচ ধরে নাও, স্টপ ওয়াচ ধরলা যে তোমার ধরো এক ঘন্টায় একশোটা প্রশ্ন সলভ করতে হবে, এরকমভাবে সলভ কর, দেখবা যে তোমার এভাবে এই যে টাইম ম্যানেজমেন্ট করে তুমি কিন্তু ঠিকঠাক মতো পরীক্ষার হলেও এই টাইম ম্যানেজমেন্টের অ্যাপ্লিকেশনটা করতে পারবা, তোমার প্রশ্ন আনসলভড থেকে যাবে না। মডেল টেস্ট, হ্যাঁ মডেল টেস্ট দেওয়ার জন্য তোমার সবচেয়ে ভালো অপশন হতে পারে তুমি আমাদের সাথে একটা কোর্স করতে পারো, সেটা হচ্ছে B U P F A double S এবং এফ ট্রিপল এস এর জন্য Crash Course. হ্যাঁ Crash Course কেন? আমরা জানি যে তোমাদের মেইন টার্গেট সবারই ঢাকা ইউনিভার্সিটি, বেশিরভাগেরই আর কি। তো আমরা তোমাদের জন্য এখানে অনেক বেশি টাইম ইনভেস্ট করাতে চাই না, বরং আমরা ঢাকা ইউনিভার্সিটির জন্য একটা বিস্তারিত কোর্স অন্য জায়গাতে করাচ্ছি, তুমি চাইলে সেটাতেও এনরোল করতে পারো। কিন্তু প্রিলিমিনারি তোমার এখন যেহেতু সামনেই বিইউপি টেস্টটা হবে, তুমি করবা কি, তুমি আমাদের এই কোর্সটাতে এনরোল করতে পারো। এখানে আমরা কোয়েশ্চেন সলভ করে করে ক্লাসগুলো করাচ্ছি। কীভাবে কোয়েশ্চেন সলভ? মনে করো প্রশ্ন এসেছে হচ্ছে বহুব্রীহি সমাস নিয়ে। এখন বহুব্রীহি সমাস একটা এসেছে হচ্ছে কেশাকেশি কোন সমাস? এখন কেশাকেশি ভাইয়া তুমি জানো এটা একটা ব্যতিহার বহুব্রীহি সমাস। এখন এটাতে আসছে, আমরা তাইলে তোমাকে বাকি সমাসের টাইপগুলোর সাথেও ইন্ট্রোডিউস করাবো। ধর আমি তোমাকে বলবো সমানাধিকরণ কোনটা, ব্যাধিকরণ কোনটা, অলুক কোনটা, নয় কোনটা, মানে সবগুলো সম্পর্কে তোমাকে একটা ক্লিয়ার আইডিয়া কিন্তু আমরা এই কোর্সে দিয়ে দিব। তাই এটা ক্র্যাশ কোর্স ভেবে অবহেলা করো না, কারণ এখানেও কিন্তু আমরা সর্বোচ্চ পরিমাণ বিস্তারিত পড়ানোর চেষ্টা করেছি। বাংলা ইংলিশ জিকে তো থাকলোই, এর বাইরে দেখো আমরা দশটা রিসেন্ট জিকের জন্য কিন্তু ক্লাস নিচ্ছি, কোয়েশ্চেন ব্যাংকের অ্যানালাইসিস থাকছে। এবং সবচেয়ে ভালো ব্যাপার আমি কেন তোমাকে এখানে নিয়ে এসেছি সেটা হচ্ছে তুমি আমাদের সাথে দশটা মক টেস্ট দেওয়ারও সুযোগ পাচ্ছ, যেখানে প্রশ্নের স্ট্যান্ডার্ড কিন্তু একদম বিইউপির সাথে মেনটেন করে তৈরি করা হয়েছে। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু তুমি চাইলে আমাদের এই কোর্সে এনরোল করে ফেলতে পারো। আসো আমি এখানে একদম লাস্টেরটা বলি, যখনই তুমি প্রশ্ন সমাধান করবা তুমি ভুল থেকে শিখবে, এবং এই ভুল থেকে শিক্ষা হচ্ছে ওই জীবনে ভুল করে শিক্ষা নেয়। আমি তোমাকে এই ধরনের ট্রেডিশনাল ফাউল আলাপ আমি তোমাকে দিচ্ছি না, বরং দেখবা তুমি এটা নিজের সাথে রিলেট করতে পারবা। ব্যাপারটা হচ্ছে তুমি লাইফে যতগুলা ভুল করছো, তুমি মনে করো আজকে পরীক্ষা আসছিল যে কেশাকেশি কোন সমাস, এটা তুমি পরীক্ষায় ভুল করলা, এই সেম ধরনের আরেকটা প্রশ্ন আসবে ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে। তুমি যে আগে একটা ভুল করছো সেই জিনিসের শিক্ষা কিন্তু তুমি নিয়ে ফেলতে পারছো। আবার দেখো এই যে তুমি যখন এইগুলো সলভ করবে, আমি আমাদের দশটা মক টেস্ট দিচ্ছ, পূর্ববর্তী বছরের প্রশ্ন সমাধান করছো, যখনই তোমার একটা ভুল হবে সেই ভুলটা তুমি আর ভবিষ্যতে করবা না। এতে করে তোমার পরীক্ষার প্রিপারেশন কিন্তু অনেক বেশি এনহ্যান্সড হবে। সেটা বিইউপি বলো, ভবিষ্যতে ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী বা জাহাঙ্গীরনগর, সবখানেই তোমাকে অনেক সাহায্য করবে। তোমাকে এই কোর্সটা সাহায্য করুক এবং আমি যেগুলো বললাম এই কথাগুলোও সাহায্য করুক এবং বিইউপিতে তুমি একটা ভালো জায়গাতে চান্স পাও, সেই শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।